অনেক দিন পরে একটা মিনি blog নিয়ে চলে এলাম বন্ধুরা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আজকের ব্লগটা হচ্ছে সকাল সকাল শুরু করলাম। তো কিছু জামা কাপড় হচ্ছে জড়ো হয়ে গেছিলো, দুদিন কাছাকাছি একটু করতে পারিনি ডিউটির চাপে। তো আজকে ওগুলো সব নিয়ে বসে পড়েছি। এদিকে হচ্ছে রান্নাবান্নাও করতে আছে, তাই হচ্ছে তাড়াহুড়া করছিলাম। তো এরকম দেখতেই পাচ্ছ এখনও কুয়াশা কাটেনি। খুব সকালবেলায় আমি এগুলো নিয়ে বসে পড়েছিলাম যাতে সারাদিনের রোদের মধ্যে শুকনো হয়ে যায়। তো আমার মেয়ে, মানে আমি যেখানে যাব সেখানে হচ্ছে ও যাবে। তো ও হচ্ছে জল ঘাঁটছিলো, তার জন্য আমি দেখো ওকে বকাবকি করছিলাম। আর হচ্ছে আমি জামা কাপড়গুলো কেচে মিলে নিচ্ছি। তো সারাদিনে যা হয় সব কিছু তো শেয়ার করা যায় না। অনেক সময় কি হয় যে ইচ্ছা হলেও হাতে সময় থাকে না যে একটু হচ্ছে video ক্লিপগুলো যে নেব, সেগুলো হয় না। তো এই কারণে হচ্ছে অনেক দিন হচ্ছে blog দেওয়া হয়নি। তো এখন চেষ্টা করলাম যে তোমাদের সাথে শেয়ার করি ছোটো একটা মিনি blog, তাই করলাম। তো এখন হচ্ছে এগুলো হচ্ছে বাবুর স্কুলের ড্রেস আছে, ওগুলো কেচে নিচ্ছি। আমার কিছু জামা কাপড় ছিল। আর এই শাড়িটা আমার মেয়ে পরে একদিন video করেছে, কিছু না দু তিনটা, কিন্তু video করে নেওয়ার পরে সে শাড়ি তো আর কিছুতেই খুলবে না। সে শাড়িকে নিয়ে করে হচ্ছে গোটা দুনিয়া ঘুরেছে। মানে আমাদের বাড়িটা তো খুব খুব একটা মানে ইয়ে নয়, এদিকে তো প্রচুর বালি মাটি, তো সেই কারণে ধুলা হয়ে যায় একটু জামা কাপড় যদি বাইরে ভালো করে না হাঁটাচলা করা হয়। তো যেহেতু বাচ্চা মানুষ একটু নোংরা করেছিল, তার জন্য ওই শাড়িটাও ধুয়ে দিলাম। আর দেখো আমার কাছাকাছি কমপ্লিট করে নিয়ে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তো আজকে রান্না খুব একটা বেশি করবো না, খিচুড়ি করব আর একটা কিছু সবজি করে দেবো মিক্সড। মানে যেহেতু মানে একটু অনেক সময় কি হয় যে বাড়িতে থাকলে তাড়াহুড়ায় অন্য কাজগুলোও করতে হয়, তো এই কারণে হচ্ছে আজকে ভাবলাম খিচুড়ি করে নেবো।
তো বন্ধুরা চলো রান্নাটা করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। বন্ধুরা আমার তো তোমরা জানো যে আমি একটা চাকরি করি, তার সাথে সাথে হচ্ছে আমি video করি। তো অনেক সময় কি হয় আমি হচ্ছে মানে সময় দিতে পারি না। ফেসবুকে আমি যতক্ষণ থাকি যতটা পারি চেষ্টা করি। আর হচ্ছে এখন তো হচ্ছে ফেসবুকে হচ্ছে কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দাও, এই সেই অনেক কিছুই, অনেকে অনেক video করছে। হ্যাঁ আমি করি, অবশ্যই করি, কিন্তু আমি দেখেছি আমার আমার যে ভিডিওগুলো যারা দেখছে তাদের জন্য বলছি যে আমার ভুল হোক ভালো হোক খারাপ হোক, তোমরা যদি না আমাকে একটু বলো যে না কেমন হচ্ছে কি হচ্ছে কি ব্যাপার, আমি তো বুঝতেই পারছি না না যে তোমাদের আদৌ আমার video ভালো লাগছে কি না, তোমরা আমাকে দেখতে চাইছো কি না। হ্যাঁ কিন্তু যাই হোক চেষ্টা করেই যাচ্ছি, জানি না কবে সফলতা পাবো, তোমাদের ভালোবাসায় সব কিছু আছে। তো এখন আমরা হচ্ছে মা মেয়ে খেয়ে নিচ্ছি।
তো এখন যেহেতু গরম গরম, তো আমার মেয়েও দেখো ফু দিয়ে দিয়ে খেয়ে নিচ্ছে আর খা, তার সাথে সাথে হচ্ছে তার ঠাম্মির সাথে ঝগড়া করে যাচ্ছে। তো ওদের সারাদিন এইভাবেই চলতে থাকে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনের মতো।